কী দিন এলো রে বাবা, এখন শীতের সময়ও এঁচোড় পাওয়া যায়। হ্যাঁ, শীতে পাওয়া যায়, সেটা হচ্ছে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির সময় এঁচোড়টা বাজারে আসে, কিন্তু এইরকম টাটকা এঁচোড় এখনই বাজারে নভেম্বর মাসে বাবা আগে কোনো দিন দেখিনি। তাছাড়া ছোটোবেলায় তো সারা বছর ওয়েট করে থাকতে হতো যে সিজনেবল জিনিসগুলো সিজনের সময়ই আসবে, কিন্তু এখন তো দেখি বাঘের চোখ ছাড়া সবই সারা বছর পা সারা বছর পাওয়া যায়। প্রথমেই আমি এই আলু আর এঁচোড়টা কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে আদা, কাঁচা লঙ্কা, মরিচ আর জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। শীতের সময় যেহেতু মরিচ খাওয়া তো খুবই ভালো, আর মরিচটা আমি শীতে খুব ইউজও করি। প্রথমে আমি একটু গ্রাইন্ড করে নিয়ে তারপরে একটু জল অ্যাড করে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর আমি এটা রান্না করে দেখুন, আমি যে যখন ভিডিওটা আপলোড করেছি অলরেডি আমার এটা খাওয়া হয়ে গেছে, দুর্দান্ত লেগেছিলো। যদি বাজারে এই সময় এঁচোড় পেয়ে থাকেন অবশ্যই নিয়ে আসবেন। এরপরে আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টা প্রথমে আমি এঁচোড়টাকে আলু দিয়ে কুকারে একটা সিটি মেরে নিয়েছিলাম, কারণ একটু ভয় লাগছিল যে যদি সেদ্ধ না হয় অদিনের এঁচোড়, কিন্তু না, দুর্দান্ত সেদ্ধ হয়েছে। আমি এঁচোড়টা, আর দেখবেন একটু খেয়াল রাখবেন, গলি একটা সিটি মারলেই এইভাবে থাকবে। এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে যেতে কড়াতে তেল দিয়ে আমি প্রথমে এঁচোড়টা ভেজে নিলাম, দিয়ে তুলে নিলাম। দিয়ে সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, পুরো মনে হয়েছিল দিনের মতো। আর খুব ভয়ে ভয়েই রান্নাটা করেছিলাম যে এত তেল মশলা খরচ করে করছি, খেতে ভালো লাগবে তো, কিন্তু না, সত্যি ভালো হয়েছিল। আর ফুলকপি বাঁধাকপি ছেড়ে মুখটাও একটু পাল্টে গেছিলো। আলুটা সেদ্ধ করা আলুটা একটু ভেজে নিলাম, কারণ বাজারে এই বেশ কদিন তো ফুলকপি, বাঁধাকপি, কাঠকপি, তারপর পুঁইমিটুলি এইসবই তো খাওয়া হচ্ছে, তার সঙ্গে একটু মুখটা বেশ বদলে গেছিলো। এরপর তেজপাতা আর লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, মশলাটা একটু কষিয়ে নেব। এরপরে এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কাটা দেখে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা আর মরিচ আমি এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে লাল লঙ্কাটা স্কিপও করতে পারেন। এরপর দুটো টমেটো এখানে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। একটু সামান্য মশলা ধোয়া জল দিলাম, যা কারণ মশলাটা পুড়ে যাতে না যায়, টমেটোটা এর সঙ্গে ভালো করে মিশে গিয়ে গলে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য টমেটোটা ভেঙে ভেঙে দেবো। দেখুন টমেটোটা খুব সুন্দর এর সঙ্গে গলে গিয়ে মিশে গেছে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দেওয়ার পরেও একটু নেড়ে দেবো যাতে লবণটা এর সঙ্গে ভালো করে মিশে যায়। খুবই সিম্পলভাবে বানাচ্ছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার বানিয়ে দেখুন। এরপর আমি এখানে কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। শীতের সময় বানাচ্ছি, মটরশুঁটি না দিলে চলে। আর আমি গরমের সময় বেশিরভাগ ছোলা দিয়ে বানাই, তো মটরশুঁটিটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে এটাকে চার মিনিটের মতো একটু হতে দেবো, যাতে মশলাটা তেল ছেড়ে দেয় আর মটরশুঁটিটাও ভালো করে এর সঙ্গে মিশে গিয়ে সেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে মশলাগুলো কড়া থেকে এইভাবে ভালোভাবে যাতে পুড়ে না যায় একটু নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিয়ে এরপর সেদ্ধ সেদ্ধ করে ভেজে রাখা আলু আর কাঁটা এঁচোড়টা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর কথা দিচ্ছি, এইভাবে একবার বানিয়ে দেখুন। বাজারে যদি এঁচোড় পেরে পেয়ে থাকেন এই সময়, এনে মুখের স্বাদ বদল করে দেখুন, ভালো খেতে হবে। আর আমি নিরামিষ করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আর এঁচোড়টা আমার বেশি নিরামিষে ভালো লাগে, বা আমার বাড়ির সবাই নিরামিষই পছন্দ করে বলে বেশিরভাগ আমাদের এঁচোড় নিরামিষেই হয়ে থাকে। কষানোর পরে আমি এখানে জল দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু একটু গরম জল ইউজ করেছি, আপনারাও চাইলে গরম জলটা ইউজ করবেন, কারণ সব উপকরণগুলো যেহেতু সেদ্ধ ওই জন্যই করছি। অল্প একটু চিনি দিলাম, নিরামিষ রান্নায় চিনি না দিলে ভালো লাগে না। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো হাই ফ্লেমে হতে দিলাম। দশ মিনিট পরে যেহেতু সব উপকরণগুলোই প্রায় সেদ্ধ, বেশিক্ষণ করার দরকার নেই, হাই ফ্লেমেই করলাম। দেখুন মোটামুটি আমার রেসিপিটা হয়ে গেছে। এরপর আমি এতে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, এতটা গ্রেভি রাখবো না। এরপর আমি এখানে দেখুন গরম মশলা অ্যাড করছি। আর গরম মশলার পরে এখানে আমি এক চামচ ঘি দিচ্ছি। এঁচোড় রান্নাতে ঘি পড়বে না তাহলে হয় না হলে দেখুন এরপর গরম ঘি দেওয়া, ঘি গরমে ঘিটা দেওয়ার পরে একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। চলুন তাহলে আর ওয়েট না করে নামিয়েই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করি। ঢাকা দিয়ে দু মিনিটের মতো হতে দিলাম, যাতে সব উপকরণগুলো ভালো করে মিশে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিই, দিয়ে চলুন তাহলে এটাকে গরম গরম সার্ভ করে দিই। আপনাদের কেমন লাগলো এই অদিনের এঁচোড়ের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।